দেখতেই পাচ্ছ সরাসরি ঠিক দ্বারকেশ্বর নদী, সেই নদীর সাইডেতেই কৃষ্ণ মন্দির। এটা নরুন্দচকে অবস্থিত। এবার নরুন্দচকটা কোথায় তোমরা হয়তো জিজ্ঞাসা করবে যে নরুন্দচক কোথায়। নরুন্দচক হচ্ছে, যেটা আমি বলে থাকি, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য, সেই রাজ্যের হুগলি জেলা, হুগলি জেলার অন্তর্গত খানাকুল, খানাকুল সংলগ্ন নরুন্দচক দ্বারকেশ্বর নদীর পাড়ে সরাসরি আমি আছি একদম। এই যে কৃষ্ণ মন্দির শুরু হয়েছে, সেই কৃষ্ণ মন্দিরের সামনে। যখন এই মন্দির সম্পূর্ণরূপে একদম ফিনিশ হয়ে যাবে তখন আমি আবার নিয়ে আসবো এই জায়গায় এসে আমি ফটো নিয়ে যাব। আমি সরাসরি বন্ধুরা তোমাদের সঙ্গে লাইভ সম্প্রচার আমি শেয়ার করে দেবো, একদম লাইভ সম্প্রচার করে দেবো এই কৃষ্ণ মন্দিরে, দেখতেই পাচ্ছ। এবার আমি দেখাবো দ্বারকেশ্বর নদী এই মুহূর্তে, এই মুহূর্তে দ্বারকেশ্বর নদী কী অবস্থায় আছে এবং কতটা জল আছে নদীতে। সরাসরি আমি এখন আছি কিন্তু নদীর ভেতরেই আছি সরাসরি, দেখতেই পাচ্ছ। এবার আমি নদীর যে জল কতটা আছে আমি দেখাবো এই মুহূর্তে। এই হচ্ছে সেই দ্বারকেশ্বর নদীর যে জল, দেখতেই পাচ্ছ সরাসরি একদম এই মুহূর্তে। দেখো এখন অনেকটাই জল কম, একদমই কমে গেছে। আমি অনেকটা নিচে এসে গেছি একদম জলের, দেখতেই পাচ্ছ। এই সেই নদী, ওই হচ্ছে মন্দির, দ্বারকেশ্বর নদীর ওপরেতেই সেই মন্দিরটা দেখতে পাচ্ছ সরাসরি একদম এই মুহূর্তে। ঠিক আছে বন্ধু, আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসবো। তোমাদের ভালোবাসার বন্ধু এখন কোথায় না দ্বারকেশ্বর নদীর একদম সামনে আমি দাঁড়িয়ে।